আসসালামু আলাইকুম everyone, hope you guys are doing absolutely great. তো আজকে যাচ্ছি দ্বিতীয় টসে। তো আজকে যাবো দেড় কিলোমিটার, মানে দুই কিলোমিটারের কাছাকাছি হবে হয়তো ওই জায়গা থেকে ছাড়তে। তো দেখা হচ্ছে ওই জায়গায় যে। তো এই যে কবুতর, আমরা পাল্লার উদ্দেশ্যে বার হয়ে গেছি। আজকে নতুন দুই পিস কবুতর আরো নিছি, অন্য দুই পিস। তো চলেন গন্তব্যে যেয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা আমাদের লোকেশনে চলে এসেছি। এই হচ্ছে লোকেশন, এবং ওই যে রোদও উঠতেছে। তো চলেন, এই যে কবুতর, কবুতরগুলা ছাড়ি। দশ দূরে গেল। ওই যে উড়াল দিল। সো let's see, দেখা যাক কি করে, দেখা যাক। তো দেখা হচ্ছে বাসায় যায়। সেই যে কবুতরগুলা দেখেন, এই যে বসতেছে ছাদে। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখেন সবগুলা কবুতরই চলে আসছে। খাবার দিলাম, সকালের খাবার। তো এই যে হচ্ছে পাঁচ পে পাঁচ পিস, আর এই যে হচ্ছে সেই চিরচেনা আমার নাক কাটা এক পিস, ছয় পিস। তো সবাই দোয়া করবেন কবুতরগুলার জন্য, যাতে কবুতরগুলা সুস্থ রাখে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, don't forget to like, share and subscribe my channel. Till then, bye bye, আসসালামু আলাইকুম।